বন্ধুরা, DC ইউনিভার্সের মধ্যে খুবই পাওয়ারফুল রেস অর্থাৎ গোষ্ঠী রয়েছে, যেমন ডেডসামাইট, মার্শান এবং কেপ্টোনাইট। এবং এই সমস্ত গোষ্ঠীদের মধ্যে একটি নাম এসে থাকে অ্যাটলান্টেরও, এবং অ্যাটলান্টের ওই গোষ্ঠী থেকেই অ্যাকোয়াম্যানও আসে। এবং অ্যাটলান্টের গোষ্ঠীকে পুরো পৃথিবীর সবথেকে শক্তিশালী গোষ্ঠীদের মধ্যেও একটি মনে করা হয় এবং এদের পাওয়ার লেভেল একটি নর্মাল মানুষদের থেকে অনেকটাই বেশি হয়ে থাকে। এই জন্যই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এই Atlantean প্রজাতিকে নিয়ে কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করব এই গোষ্ঠীর সবথেকে পাওয়ারফুল 10টি ক্যারেক্টারের সম্বন্ধে। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব সবথেকে পাওয়ারফুল 10টি অ্যাটলান্টিয়ানের সম্বন্ধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। নাম্বার 10, মেরা। মেরা অর্থাৎ কুইন মেরা কিং রিমের্সের মেয়ে এবং মেরাকে সবথেকে বেশি পরিমাণে পাওয়ারফুল অ্যাটলান্টিয়ানদের মধ্যেও একজন মনে করা হয়, কারণ সে নিজের Atlantean ফিজিওলজির জন্য সে আসলে একটি পাওয়ারফুল বিং হওয়ার সাথে সাথে মেরার কাছে এমন একটি স্পেশাল পাওয়ারও রয়েছে যার সাহায্যে সে পুরো ওয়াটারকেই কন্ট্রোল করতে পারে এবং যেখানে বাকি সমস্ত অ্যাটলান্টিয়ানরা শুধুমাত্র জলের মধ্যে বেঁচে থাকতে পারে এবং ওই জায়গায় মেরা ওই সমস্ত ক্যারেক্টারদের মধ্যেও এক যারা আসলে জলের ভেতর এবং জলের বাইরেও সার্ভাইভ করতে পারে।
জন
মেরা জলের ভেতরে এতটাই বেশি পরিমাণে কন্ট্রোল রয়েছে যে এর ফলে সে হাইড্রোকাইনেসিসকে ব্যবহার করার সাথে সাথে এমনকি সে জলের মধ্যে যে কোনো শেপ দিয়ে নিজের সুবিধার জন্য ওই সমস্ত জলগুলোকে ব্যবহার করতে পারে। এই জন্যই সে জল দিয়ে বিভিন্ন ধরনের অস্ত্রকেও তৈরি করে নিতে পারে, এমনকি সে ওই জলকে নিজের সেফটির জন্য ব্যবহার করে থাকে। মেরা আসলে এই সমস্ত কিছুকেই করতে পারে। মেরা হলো আসলে অ্যাকোয়াম্যানের ভালোবাসা, এমনকি এখনের সময় মেরা অ্যাকোয়াম্যানের ওয়াইফও, এই জন্যই সে এখনের সময়ের অ্যাটলান্টের কুইন। নাম্বার 9, গ্যারেথ।
গ্যারাথ
তো DC কমিকের সব থেকে পাওয়ারফুল অ্যাটলান্টিয়ানদের মধ্যেও একজন, তার কাছে ম্যাজিক্যাল পাওয়ারও রয়েছে।
কারণ
আসলে গ্যারেথ হলো ওই সমস্ত মানুষের অংশ যাদের কাছে আসলে সুপার ন্যাচারাল পাওয়ার থাকে, কিন্তু সে যখন অনেকটাই বেশি পরিমাণে ছোট ছিল তখনই তার গোষ্ঠীদের সাথে তার বিচ্ছেদ হয়ে যায়, যার ফলে আগে গিয়ে তাকে কিং অ্যাটলান্ট পেয়ে যায় এবং এরপরে কিং অ্যাটলান্ট তাকে ট্রেনিং দিয়ে একে একটি অ্যাটলান্টিয়ানও বানিয়ে দেয় এবং এই জন্যই এর পাওয়ার অনেকটাই বেশি পরিমাণে ইনক্রিজও হয়ে যায়।
আছে এবং
যেহেতু এই ক্যারেক্টারটিকে কিং অ্যাটলান্ট ট্রেনিং দিয়েছিল এই জন্য সে আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যায়, যার আগে গিয়ে নাম রাখা হয় অ্যাকোয়াল্যাড।
বন্ধু
বন্ধুরা, DC কমিকের মধ্যে একেরও বেশি অ্যাকোয়াল্যাড রয়েছে, কারণ একটি অ্যাকোয়াল্যাড হলো এই গ্যারেথ, এছাড়াও আরেকটি অ্যাকোয়াল্যাড রয়েছে যার নাম হলো জ্যাকসন হাইড, কিন্তু তার স্টোরি আসলে অনেকটাই বেশি পরিমাণে আলাদা। এবার গ্যারেথের পাওয়ারের সম্বন্ধে জেনে নেওয়া যাক। গ্যারেথ নিজের ম্যাজিক্যাল পাওয়ারকে ব্যবহার করে ওয়াটারকে কন্ট্রোল করতে পারে, পাওয়ারফুল এনার্জি ব্লাস্টকেও ফায়ার করতে পারে, বিভিন্ন ধরনের স্পেলকেও কাস্ট করতে পারে, নিজেকে যে কোনো জায়গার মধ্যে টেলিপোর্টও করিয়ে নিতে পারে, এমনকি সে নিজের সাথে সাথে অন্য কোনো ক্যারেক্টারকেও টেলিপোর্ট করিয়ে নিয়ে যেতে পারে।
নিজে
নাম্বার 8, অ্যাটলানা। অ্যাটলানা হলো ফর্মার অ্যাটলান্টের কুইন এবং অ্যাটলানা আসলে অ্যাকোয়াম্যানের মা এবং অ্যাটলানা আসলে খুবই পাওয়ারফুল একটি Atlantean এবং অ্যাটলান্টের কুইন হওয়ার জন্য তার কাছে অনেকটাই বেশি পরিমাণে এক্সপিরিয়েন্সও রয়েছে। এবার যদি অ্যাটলান্টার পাওয়ারের সম্বন্ধে কথা বলা হয় তাহলে যেমন ধরনের পাওয়ার এবং এবিলিটি অ্যাকোয়াম্যানের কাছে রয়েছে ঠিক সেই সমস্ত ধরনেরই পাওয়ার এবং এবিলিটিগুলো রয়েছে অ্যাটলানার কাছেও, কারণ Aquaman নিজের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটিকে পেয়েছিল অ্যাটলানার কাছ থেকে। এবং যেমন ভাবে Aquaman জলের বাইরেও শ্বাস নিতে পারে তেমন ভাবে অ্যাটলানাও জলের বাইরেও বেঁচে থাকতে পারে। এসব ছাড়াও অ্যাটলানার কাছে একটি খুবই পাওয়ারফুল অস্ত্র রয়েছে, যে অস্ত্রটিকে বলা হয় স্টাফ অফ স্টর্ম এবং এই অস্ত্রকে ব্যবহার করে অ্যাটলানা জলের মধ্যে হ্যারিকেন ঝড়কেও উৎপন্ন করতে পারে, এমনকি সে তার শত্রুদেরকে এই ঝড়ের মধ্যেই ফাঁসিয়ে দিতেও পারে। Number 7, King Nereus. King Nereus আসলে জ্যাবেল কিংডমের রাজা, যে কিংডম আসলে অ্যাটলান্টের মতো 7টি কিংডমের মতোই হয়ে থাকে এবং এই কিংডমকে অ্যাটলান্টের বাকি সমস্ত কিংডমের থেকে অনেকটাই পাওয়ারফুল বলা হয়। এই জন্যই যে আসলে অ্যাটলান্টের রাজা হয়ে যায় সে আসলে কিং নিরিয়াসের সাথে এসেই অ্যাটলান্টের সমস্ত সিদ্ধান্তকেই নিয়ে থাকে এবং যেহেতু কিং নিরিয়াসের কিংডম অ্যাটলান্টের বাকি সমস্ত কিংডমের থেকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে, এই জন্যই জ্যাবেল কিংডমের কাছে সব থেকে বড় আর্মিও রয়েছে এবং ওই আর্মির টিমটি অ্যাটলান্টের অংশ হয়ে থাকলেও কিন্তু যদি অ্যাটলান্টকে দেখা হয় তাহলে জেবেল আর্মি সব থেকে বেশি পরিমাণে পাওয়ারফুল। এসব ছাড়াও কিং নিরিয়াস আসলে একটি জেনারেল এবং ডিপ্লোমেটও হয়ে থাকে, এই জন্যই সে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল হওয়ার সাথে সাথে তার কাছে বিভিন্ন ধরনের লড়াই করার এক্সপিরিয়েন্সও রয়েছে। কিং নিরিয়াস আসলে মিরার ফাদার এবং আপনারা যদি অ্যাকোয়াম্যানের মুভিকে দেখেন তাহলে আপনারা জানবেন যে ওই মুভির মধ্যে কিং নিরিয়াসের কতটা বড় রোল ছিল। নাম্বার 6, অর্ম। অ্যাকোয়াম্যানের মতোই অর্ম অ্যাটলান্টারই ছেলে এবং যেখানে Aquaman হলো অর্ধেক মানুষ এবং অর্ধেক Atlantean, সেখানে অর্ম পুরোভাবেই একটি Atlantean, কারণ তার মাদার এবং ফাদার দুজনেই Atlantean ছিল এবং অমের ফাদারের নাম ছিল অমরিয়াস ভেরিয়াস, যে আসলে অমের আগে অ্যাটলান্টের রাজাও ছিল এবং এটি আসলে অ্যাটলান্টার Atlantean হাজবেন্ড ছিল। অরবিয়াস বেরিয়ারের ছেলে অম, সে সব থেকে পাওয়ারফুল অ্যাটলান্টিয়ানের মধ্যেও একজন, যেহেতু তার কাছে বেস্ট আন্ডার ওয়াটার কমব্যাটের স্কিল রয়েছে এই জন্য সে লড়াই করতেও অনেকটাই বেশি পরিমাণে পারদর্শী। এমনকি আপনারা মুভির মধ্যেও পরিষ্কার দেখতে পেয়েছিলেন যে অমের সাথে যখন অ্যাকোয়াম্যানের লড়াই হচ্ছিল তখন সে অ্যাকোয়াম্যানকে অনেকটাই খারাপভাবে ইনজার্ড করে দিয়েছিল। এছাড়াও অম আগে অ্যাটলান্টের রাজাও ছিল, এই জন্যই তার কাছে ব্যাটেলকে লড়াই করার এক্সপিরিয়েন্স এমনকি ডিপ্লোমেসি রুলস, একটি কিংডমের উপর রুল করার স্কিলও তার কাছে ছিল। নাম্বার 5, অরব্যাক্স মরিয়াস। অরব্যাক্স ম্যারিয়াস আসলে অমের ফাদার এবং কুইন অ্যাটলান্টার হাজবেন্ড ছিল, যে অমের আগে অ্যাটলান্টের রাজা ছিল। অরব্যাক্স মরিয়াসও অ্যাটলান্টের রাজকীয় ফ্যামিলি থেকে বিলংস করে, এই জন্য সে বাকি সমস্ত অ্যাটলান্টিয়ানদের থেকে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল ছিল এবং যেহেতু সে অমের ফাদার ছিল এই জন্যই সে অমের থেকে অনেকটা বেশি পরিমাণে পাওয়ারফুলও ছিল। এসব ছাড়া সে অ্যাটলান্টিয়ানের রাজাতে পরিবর্তন হওয়ার আগে অরব্যাক্স মরিয়াস Atlantean সৈনিকদের লিডারও ছিল, এমনকি সে অনেকগুলো লড়াইয়ের মধ্যে Atlantean আর্মিকে লিডও করেছিল।
Number 4, Queen Magistra. বন্ধুরা, কুইন ম্যাজিস্ট্রা আসলে খুবই একটি কমপ্লিকেটেড ক্যারেক্টার, কারণ সে DC কমিকের মধ্যে এমন একটি ক্যারেক্টার যাকে অনেক আগে অ্যাটলান্টিয়ানরা তাকে দেবী বলে মনে করত এবং তাকে বলা হতো গডেস অফ Atlantean. কিন্তু সে আসলে গডেস অফ ডার্কনেস ছিল, কারণ সে আসলে অনেকটাই বেশি পরিমাণে ডার্ক ম্যাজিককে ব্যবহার করে থাকতো। এসব ছাড়াও তার ম্যাজিক্যাল পাওয়ার এতটাই বেশি পরিমাণে অ্যাডভান্স হয়ে থাকতো যে যার সাহায্যে সে অন্যের ম্যাজিককেও ছিনিয়ে নিতে পারতো। এমনকি DC কমিকের মধ্যেও এই ক্যারেক্টারটিকে নিয়ে অতটাও বেশি পরিমাণে তো ইনফরমেশন নেই, কিন্তু এটিকে তো স্পষ্টই বলা হয়েছিল যে কুইন ম্যাজিস্ট্রা সব থেকে পাওয়ারফুল অ্যাটলান্টিয়ানদের মধ্যেও একজন। Number 3, Aquaman. Aquaman অর্থাৎ আর্থার কারি, অ্যাটলান্টের রানী অ্যাটলানা এবং একটি মানুষ টম কারির ছেলে। যেহেতু তার শরীরের মধ্যে একটি মানুষ এবং একটি অ্যাটলান্টের রক্ত ছিল, এই জন্য সে একটি Atlantean হিউম্যান হাইব্রিড, যার কাছে অ্যাটলান্টিয়ানের মতো পাওয়ার এবং মানুষের মতো সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি ছিল। এবং আর্থার কারির অ্যাকোয়াম্যানকে সব থেকে পাওয়ারফুল অ্যাটলান্টিয়ানদের মধ্যেও একজন মনে করা হয়। এমনকি অ্যাকোয়াম্যানের ট্রু পাওয়ার এতটাই বেশি হয়ে থাকে যে নিজের সৎ ভাই অর্ব এমনকি অরবিয়াস মরিয়াসের থেকেও অনেকটাই বেশি পরিমাণে সে পাওয়ারফুল। এই জন্যই আর্থার কারির Aquaman অ্যাটলান্টের রাজাতেও পরিণত হতে পেরেছিল। অ্যাকোয়াম্যানের কাছে একটি নর্মাল অ্যাটলান্টিয়ানের সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এসব ছাড়াও তার কাছে আরো অনেক অসাধারণ লেভেলের পাওয়ার এবং এবিলিটি ছিল, যেমন সে মানুষের মতোই জলের বাইরে শ্বাস নিতে পারতো, এমনকি সে মারিন টেলিপ্যাথিককেও ব্যবহার করতে জানতো, অর্থাৎ সে আন্ডার ওয়াটারের মধ্যে থাকা সমস্ত ক্রিয়েচারের সাথেই কথা বলতেও পারতো। Number 2, king Atlant. Atlant অর্থাৎ কিং অ্যাটলান্ট অ্যাটলান্টিসের প্রথম রাজা। সেটিও তখন যখন অ্যাটলান্টিয়াস জলের ভিতরে না থেকে জলের বাইরে থাকতো। আসলে অ্যাটলান্টিয়াস হলো এমন একটি কিংডম যেটি আসলে অনেক বছর আগে জলের বাইরেই এক্সিস্ট করত, কিন্তু এরপরে অ্যাটলান্টিয়াস জলের মধ্যে শ্রিঙ্ক হয়ে যায়, যার ফলে কিং অ্যাটলান্ট জলের মধ্যে অ্যাটলান্টিয়াসকে তৈরি করে এবং ধীরে ধীরে সমস্ত Atlantean জলের মধ্যে থাকার জন্য নিজেদেরকে অ্যাডপ্ট করতে থাকে। কিং অ্যাটলান্ট আসলে অ্যাটলান্টিয়াসের প্রথম রাজা ছিল, এই জন্যই তাকে সব থেকে পাওয়ারফুল কিংও মনে করা হয়। এসব ছাড়াও কিং অ্যাটলান্টের কাছে এমন একটি পাওয়ারফুল ট্রাইডেন্ট রয়েছে যার সাহায্যে সে পুরো অ্যাটলান্টিয়াসের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারও পরিবর্তন হয়ে যায়। এমনকি সে পুরো আন্ডার ওয়াটারকে কমান্ড করতে পারত, অর্থাৎ যার হাতের মধ্যে কিং অ্যাটলান্টের ট্রাইডেন্ট থাকবে ন্যাচারালি আসলে অ্যাটলান্টিয়াসের রাজাতেও পরিবর্তন হয়ে যেতে পারবে। ঠিক তেমন ভাবে যেমন ভাবে Aquaman মুভির মধ্যে আর্থার কারি অ্যাকোয়াম্যানে পরিবর্তন হয়েছিল এবং এরপরে অ্যাটলান্টের সমস্ত জীবজন্তু তাকে রাজা মনে করতে থাকে। Number 1, Poseidon.
বন্ধুরা,
Poseidon DC কমিকের মধ্যে একটি Atlantean গড, অর্থাৎ সেই হলো পুরো সমুদ্রের দেবতা। এবং এই পোসাইডন আসলে god of the sky Zeus এবং হেডিসের ভাই। এই জন্য যদি রিলেশনশিপ হিসাবে দেখা হয় তাহলে সে হলো ওয়ান্ডার ওম্যানের আঙ্কেল। এবং আমরা যদি কথা বলি পোসাইডনের পাওয়ার এবং এবিলিটির সম্বন্ধে, যেহেতু পোসাইডন হলো একটি Atlantean গড, এই জন্য সে অটোমেটিকলি সে অ্যাটলান্টের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টার। এবং যেহেতু পোসাইডন আসলে একটি গড, এই জন্যই তার কাছে গডের মতোই পাওয়ার এবং এবিলিটি রয়েছে, যেমন cosmic awareness, hydrokinesis, flight, Invisibility, meta formulation, size manipulation, life force creation, reality warping এবং ফ্লাইট। এবং Atlantean গড পোসাইডন অ্যাটলান্টের মধ্যে থাকা সে সমস্ত বিংকেই একেবারে কমান্ড করতে পারে, এমনকি সে অ্যাটলান্টের সমস্ত জীবকে ক্রিয়েট করতে পারে, এমনকি সে তাদেরকে মেরে দিতেও পারে।
ডন
এসব ছাড়াও পোসাইডনের কাছে খুবই পাওয়ারফুল একটি ট্রাইডেন্টও রয়েছে, যাকে DC কমিকের মধ্যে the Trident of পোসাইডনও বলা হয়। বন্ধুরা, এটিই ছিল ভিডিও যেখানে আমরা সবথেকে পাওয়ারফুল 10টি DC ইউনিভার্সের অ্যাটলান্টিয়ানদের সম্বন্ধে কথা বললাম।
টি
বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকে আপনারা comment করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।